হঠাৎ করে আপনার গৃহে রাত্রিবেলা যদি নুপুরের শব্দ শুনতে পান তাহলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, এমনই ঘটনা ঘটে ভক্তদের বাড়িতে। কোন ভক্ত? যে ভক্তরা শ্যামা সুন্দরী মায়ের কাছে এসে আকুল মনে মাকে ডাকেন এবং মাকে তার গৃহে যাওয়ার জন্য আমন্ত্রণ জানান। হ্যাঁ, কলকাতার বুকেই অবস্থিত জীবন্ত এক কালী। জীবন্ত কারণ তিনি রোজ রাতে বের হন, কখনো যান ভক্তদের বাড়ি, আবার কখনো তার ভৈরবের সাথে দেখা করেন, শিবের সাথে দেখা করেন এবং মায়ের নুপুরের শব্দ পুরো মন্দিরময় শোনা যায়। এমনই এক জীবন্ত কালীর কথা জানাবো আপনাদের আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mysterious Hindu চ্যানেলে আপনাদের আবারও জানাই স্বাগত। আজকে আলোচনা করব কলকাতার বুকে অবস্থিত শ্যামা সুন্দরী মায়ের কাহিনী। হ্যাঁ, মা যেমন অপরূপা সুন্দরী, তেমনই মায়ের লীলাকথা বা অলৌকিক কাহিনী। কিভাবে মা প্রতিষ্ঠিত হলো এবং এর পেছনে কি কাহিনী রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। আজ থেকে অনেক বছর আগে মহালয়ার পূর্ণ লগ্নে মায়ের আবির্ভাব তিথি। ওই দিন মা প্রথম দর্শন দিয়েছিলেন। মায়ের পুজোর জন্য বাজার করতে গেছিলেন মায়ের একজন পুরোহিত। বাজার করতে গিয়ে পুরোহিত লক্ষ্য করেন একটি পাঁচ বছরের ছোট্ট বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে, চোখে লাল রং মেখে পুরো মা কালীর মতো সেজে ভিক্ষা করছেন। সেই বাচ্চা মেয়েটি সবার কাছে ভিক্ষা চাইছেন, যে যেরকমভাবে তাকে ভিক্ষা দিতে পারে। মা শ্যামা সুন্দরী যিনি পুরোহিত, তার কাছেও এই বাচ্চা মেয়েটি ভিক্ষা চাইতে গেলেন এবং বললেন, একটা টাকা দে না, আমার খুব খিদে পেয়েছে রে, আমি দুদিন ধরে কিচ্ছুটি খাইনি। তখন সেই পুরোহিত বাচ্চা মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দেন এবং বলেন, যা কাজ করে খা। বাচ্চা মেয়েটি উঠে দাঁড়িয়ে বলেন যে, যদি কাজই পেতাম তো তোর কাছে কি আর ভিক্ষা চাইতে আসতাম। এরপর বাচ্চাটিও চলে যায়। আর পুরোহিত তার পছন্দের মতো মায়ের ভোগ করার জন্য ফল, মিষ্টি, চাল, ডাল সব কিছু কিনে আনেন অনেক বেশি বেশি করে। সেই দিন মায়ের অন্নভোগের ব্যবস্থা করা হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয়। একটা কথা বলে রাখা ভালো যে প্রত্যেক অমাবস্যার মায়ের পুজো অন্ধকারে হয়। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যা অর্থাৎ কালী পুজোর দিন আলো জ্বালিয়ে মায়ের পুজো হয়। আজও সেই একই রীতি পালন হয়ে আসছে। সেই দিনও ঠিক অন্ধকারেই মায়ের পুজো করা হচ্ছিল। পুজো চলতে চলতে হঠাৎ পুরোহিত লক্ষ্য করলেন যে মহাদেব আছে অথচ মা নেই যেন। কিন্তু পুরোহিত আবার মনে মনে ভাবছেন যে মা তো কালো, তাই অন্ধকারে বোধহয় মিশে গেছে, মা কোথায় যাবে, মা নিশ্চয়ই আছে। কিন্তু অনেকক্ষণ পুজো করতে করতে তিনি খালি দেখেন ওপরে যেন মা নেই। তাই মনে সাহস এনে প্রদীপের শিখার আলোটি একটু বাড়িয়ে নিয়ে মায়ের মুখের কাছে প্রদীপটি যেই না ধরেছেন, পুরোহিত চমকে গেছেন। হ্যাঁ, সত্যি তো মা নেই, মা ছিলেন না। এবং পায়ের তলায়, মায়ের পায়ের তলায় যে শিব, সেই শিবও যেন মরার মতো পড়ে আছে, তার মধ্যে যেন কোনো প্রাণ নেই। পুরোহিত মনে মনে ভাবলেন যে মা তো কালো, তাই অন্ধকারে মাকে দেখা যাচ্ছিল না। কিন্তু যখন এই দৃশ্য দেখলেন তখন পুরোহিত হতবাক। পুরোহিত ভয় পেয়ে দু পা পিছনে সরে আসে এবং সেই মুহূর্তে পুরোহিত শব্দ পান, ছম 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 করে কেউ যেন তার দিকে এগিয়ে আসছে, কেউ যেন হেঁটে হেঁটে আসছেন তার পিছন থেকে। সেই মুহূর্তে একটি পা যেন মহাদেবের বুকে ধপ করে পড়ল। মায়ের মুখ যেন বেরিয়ে এলো ওই অন্ধকারের মধ্যে এবং বলল, হাত বের করে দে, চাল কলা খেতে দে, দিবি না আমায়? ওই যে সকালে ভিক্ষা চাইলাম, আর তো দিলি নে আমায়। এই দেখে সেই পুরোহিত সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যায়। সেই অজ্ঞান অবস্থায় মা তাকে বলেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই আজ থেকে তুই যতই আমার জন্য বিশেষ পুজো করিস না কেন, আমাকে যদি কোনো ভক্ত এক মুঠো আতপ চাল দিয়ে আর একটি পাকা কলা দিয়ে আমার কাছে নিবেদন করে, এর থেকে বড় আমার কিছু আর চাই না রে। তাই আজও মাকে যে ভক্তগণ চাল কলা নিবেদন করে, মা সেই ভক্তগণের সকল মনস্কামনা পূর্ণ করেন। মা কাউকে খালি হাতে ফেরান না, মা এতটাই দয়াময়ী। আগে মায়ের বিগ্রহ বড় মেয়ের মতো ছিল, কিন্তু অদ্ভুতভাবে মাকে এখন দেখলে মনে হবে যেন পাঁচ বছরের সেই ছোট্ট বাচ্চা মেয়েটি, সেই মেয়েটি যেন অবিকল দাঁড়িয়ে আছেন। মায়ের কাছে বড় বড় গায়ক গায়িকারা এসে শ্যামা সঙ্গীত গান করেন, কারণ তারা মনে করেন যে মায়ের মতো সুন্দর আর কোথাও নেই। বড় বড় মন্দিরে মায়ের মুখের এত সুন্দর হাসি যে পাওয়া যায় না। মায়ের মুখের হাসি অদ্ভুত সুন্দর, মাকে অদ্ভুত সুন্দর দেখতে। সকল ভক্তগণ বলেন মায়ের হাসি অদ্ভুত সুন্দর, মায়ের হাসির জন্যই সবাই পাগল। একবার এক ভক্ত বহু দূর থেকে এসেছিলেন, কিন্তু মায়ের মন্দিরে প্রচুর ভিড় থাকার কারণে খুব বেশিক্ষণ তিনি সময় দিয়ে মাকে দু চোখ ভরে দেখতে পাননি এবং মনে মনে বলে গেছিলেন, এত দূর থেকে এলাম মা, কিন্তু তোমায় ভালোভাবে দু চোখ মেলে দেখতেই তো পেলাম না। তারপরেই নাকি শোনা যায় সেই ভক্তের বাড়িতে রাত্রিবেলা নুপুরের শব্দ পাওয়া গেছিল এবং চার হাতওয়ালা এলো চুল খুলে কেউ যেন একটা ছোট্ট শিশু তার ঘরে অন্ধকারের মধ্যে হেঁটে যাচ্ছিলেন। ভয়ে এবং আনন্দেও কিছুটা হতবাক হয়ে গেছিলেন সেই ভক্ত এবং পরের দিন পুনরায় তিনি আসেন সেই মন্দিরে এবং মাকে আবার মন ভরে পুজো দিয়ে যান। এই জন্যই তো মাকে বলা হয় জীবন্ত কালী। এবার ভাবছেন যে এই মন্দিরে আসবেন কি করে, তাহলে চলুন ঝট করে ঠিকানাটা আপনাদের বলে দিই।
শিয়ালদা স্টেশন থেকে একদমই কাছে, বাস, অটো কিংবা হেঁটেও সুকিয়া স্ট্রিট, মানিকতলার আগে রামমোহন হলের পেছনের বাড়িতে মা স্বয়ং বিরাজিত। যেখান থেকে ইচ্ছে মায়ের কাছে অবশ্যই আসতে পারেন। একদম খোদ কলকাতায় মায়ের মন্দির অবস্থিত। এছাড়া যারা একদমই কিছু জানেন না তাদের জন্য তো গুগল ম্যাপ রয়েছে। আপনারা ম্যাপে কলকাতার শ্যামসুন্দরী মায়ের মন্দির সার্চ করবেন, খুব সহজেই কিন্তু ডিরেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আবারও এক জীবন্ত কালী এবং মায়ের মন্দির বা মায়ের অলৌকিক কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করে শেয়ার কিন্তু অবশ্যই করবেন, কারণ সকলের জানা উচিত যে খোদ কলকাতায় জীবন্ত কালী রয়েছে, আমাদের ছোট্ট মা শ্যামা সুন্দরী। সত্যি মায়ের মুখখানা যেন কি অপূর্ব, দেখলেই যেন দুই চোখ ভরে যায়। যাই হোক, আবারও একদিন পর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তার জন্য কি করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আজ এখানেই বিদায় নিলাম। জয় মা তারা।